ইয়াজিদের পক্ষে যেই বাংলাদেশের যেই পীর সবচেয়ে বেশি দালালি করে সে হলো চরমোনাইর পীর। জোরে বলো ঠিক কিনা ঠিক? চরমোনাইর পীর। আমি আগে কিন্তু চরমোনাইর অনুসারী ছিলাম, আপনারা জানেন। আমি 6 বছর বয়ান করেছি, এমনকি চরমোনাইর দায়িত্ব পালন করেছি। 3 বছর আমি ওই মাঠে চরমোনাই বয়ান শুনতে গিয়েছি। যখন বয়ানে গেলাম শেষবার, আমি 1 নম্বর মাঠে বসছি। ওখানে কিন্তু মাঠ হিসাব করা আছে, যারা চরমোনাই গিয়েছেন তারা জানেন, ওখানে 1 নম্বর মাঠ, 2 নম্বর মাঠ, 3 নং মাঠ, এরকম ভাগ ভাগ করা আছে। তো আমি 1 নম্বর মাঠে বসলাম। এখন চরমোনাই পীর সাহেব সুর দিয়া বয়ান করা শুরু করছে। কি বয়ান? জাহাজের বয়ান। কি বয়ান জোরে বলেন? যারা চরমোনাই পীরের হাতে বায়াত নিবে তাদেরকে নাকি জাহাজে বইরা তারপর নাকি জান্নাতে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়েন, এ জোরে কন নাউজুবিল্লাহ। সুর দিয়া বয়ান করে, কেমন সুরটা দেখালে এইটুকু আপনাকে দেখায় দিই। জাহাজের সুরটা দেয় কিরকম দেখেন, কা বাবা কান্দো কান্দো, তোমাকে সোহের ফানি কি হুগাইয়া গেছে? এ বাবা যদি তোমাকে কান্দা নাই, সোহের মধ্যে বাড়া মরিচ দিয়া কান্দো। কি মরিচ দিয়া কান্দো জোরে বলেন। আবার যারা মোরাতে বায়াত গ্রহণ করবা, হ্যাঁ করে কালকে আমাদের ময়দানে মুই জাহাজ লইয়া উঠমু, ওই জাহাজের মধ্যে তোমাকে হান্দাইয়া এমনে করিয়া আস্তে আস্তে মুই তোমাকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিমু। জোরে কন নাউজুবিল্লাহ। যেই পীরের আকীদাই ঠিক নাই, যেই পীরের আকীদাই হলো ইয়াজিদি আকীদা, তার মুরিদদেরকে সে কখনো জান্নাত নিতে পারে না, পারে না, পারে না। জোরে বলেন ঠিক কিনা বে ঠিক? এই সিলেটের জমিনে কোনো বাতিলদের আকীদা লালন করতে দেওয়া হবে না, ঠিক কিনা বে ঠিক? এই বাংলার জমিনে যারা ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলবে, এই বাংলার জমিনে যারা মিলাদ কিয়ামের বিরুদ্ধে কথা বলবে, প্রয়োজনে এদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হবে। জোরে বলেন ঠিক কিনা বে ঠিক? প্রয়োজনে আবার একটা বালাকোট তৈয়ার হবে, প্রয়োজনে আবার একটা বদর হুনাইনের যুদ্ধ তৈয়ার হবে। তারপরে এই বাংলার জমিনে মিলাদুন নবী উদযাপন হবে, হবে, হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
এরা যারা বাতিল, আমি কি কার নাম ধরেছি? এখন বলবেন হুজুর হুজুররা গীবত করে কেন?
এমন কিছু কথা আছে যেগুলো মুসলমানদেরকে, যাদের বিরুদ্ধে বলে মুসলমানদেরকে সচেতন করতে হয়, না হলে ঈমান চলে যেতে পারে। যদি কোনো বক্তা, কোনো পীর সাহেব ইসলামের বিরুদ্ধে যায়, আকীদার বিরুদ্ধে যায়, তাদের মুখোশ উন্মোচন করে দিয়া তারপরে জাতিকে সচেতন করা ইমানি দায়িত্ব। এটা কখনো বদনাম নয়, গীবত হতে পারে না। জোরে কান ঠিক কিনা বে ঠিক? তাদের আরো আকীদা কি দেখেন, যে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আমাদের বড় ভাই। নাউজুবিল্লাহ, জোরে বলেন, জোরে কান নাউজুবিল্লাহ। দলিল কি কয়? আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান জাতি ভাই ভাই, এরকম বলে কি বলে না? তা আমি এক মুফতি সাহেবকে ফোন দিলাম, বললাম হুজুর আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান জাতি ভাই ভাই, সেই হিসাবে যদি দয়াল নবী যে আমাদের বড় ভাই হয়, তাহলে তো আমগো আব্বাও আমগো বড় ভাই। কথা কয় না কেন? যদি মুসলমান ইমানদার হিসেবে দয়াল নবী যে আমাদের ভাই হয়, তাহলে সবার আব্বা, বাতিলদের আব্বা এগো ভাই হয়ে গেল না? বলছি বার আস্তে করে ফোন কাটটা দিয়া আমার নাম্বারটা ব্লক লিস্টে দিয়ে দিচ্ছে। ও আমার সুন্নি ভাইয়ারা, সময় বেশি অল্প কিছুক্ষণ সময় আছে আর আমি এই আউশকান্দির জমিন থেকে আপামর জনতা সুন্নি মুসলমানদেরকে সচেতন করে দিয়ে যাই, যেখানে বাতিলদের আনাগোনা দেখবেন, যেখানে মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলা হবে, যেখানে মিলাদ কিয়ামের বিরুদ্ধে কথা বলা হবে, যেখানে আমার দয়াল নবীদের সম্মান আজমত নিয়ে কটূক্তি করা হবে, ওই সেখানেই বাধা দিতে হবে, দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। কে কে রাজি আছো শুধু হাত তোলা লাগে দেখায়া দাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা শাহজালালের দৌলত, বাঁচাও ইমান, বাঁচাও দেশ। নারায়ে তাকবীর।
ও আমার সুন্নি ভাইয়ারা, এই বাংলার জমিন পীর আউলিয়ার জমিন, এই বাংলার জমিন শাহজালাল ইয়ামিনীর জমিন, এই বাংলার জমিন শাহ মাখদুমের জমিন, এই বাংলার জমিন শাহ পরানের জমিন, এই বাংলার জমিন সাহেব কেবলা পীর সাহেব রহমতুল্লাহের জমিন। জোরে বলো ঠিক কিনা বে ঠিক? এই বাংলার জমিনে ইসলাম নিয়ে কোন রকম বান্দরামি করতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই যে পীর সাহেব সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির কথা না বললেই নয়, বইলাই আমি 2 মিনিটে শেষ করে দেবো, আমার ভাই চলে আইছে, 2টা মিনিট দেওয়া যাবে না নাকি? পীর সাহেব সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা পড়েছিলাম, একটা কারামাত পড়েছিলাম আমি। সেটা হলো ভারতে ত্রিপুরা রাজ্যে একটা ফুলতলি একটা জায়গার নাম আছে, ফুলতলা। কি জায়গার নাম? ফুলতলা বা ফুলতলি, ফুলতলা বলে সবাই। এই ফুলতলায় সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহিকে দাওয়াত করা হলো এবং সেখানকার মানুষ তখন খুব গরিব ছিল। কি ছিল জোরে বলেন? খুব গরিব ছিল।
সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহকে বলল যে হুজুর একটু এখানকার মানুষদের জন্য দোয়া করবেন, এই এলাকার মানুষ খুব গরিব, সেখানে কিন্তু আগর চাষ হইতো। কিসের চাষ? আগর গাছ লাগানো হতো। আগর গাছ, কি গাছ ধরে বলেন? আগর গাছের দাম এখন আছে না নাই? আছে না নাই? তখনও আগর গাছ লাগানো হইতো, কিন্তু দাম পাইতো না, আগর গাছ সহজে হইতো না, এমন একটা পরিস্থিতি ছিল। ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহকে যখন দাওয়াত দিয়ে নেওয়া হলো, ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ বয়ান শেষ করে শুধু দুইখানা হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন। দোয়া করার পরে কয়েক বছর পরে ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ ওখানে গিয়ে দেখে যে ওই ত্রিপুরা রাজ্যে ফুলতলা এলাকায় সে আগের মতো আর নাই, আগর গাছে ভরপুর হয়ে গেছে। এক একটা আগর গাছ 1 থেকে 1.5 লাখ টাকা বিক্রি করতে পারতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর গরিবদেরকে খুঁজে পাওয়া, গরিব খুঁজে পাওয়া যায় না। তা আমি এই কথাটা কেন বললাম? কারণ যারা হক্কানি পীর মাশায়েখ, আল্লাহর ওলি, এদের কারামত সত্য না মিথ্যা? এদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় কি হয় না? তাহলে আমরা সব সময় হক্কানি পীর মাশায়েখদের পক্ষে থাকব। আমি যেমন বাতিলদেরকে তালাক দিয়া আমার হুজুর কেবলা আলম শাহীন শাহ সিরকুটের দামান ধরে সুন্নিয়াতে চলে এসেছি, আমার দেখা দেখে আরো 5 জন সুন্নি হয়ে গেছে। এটাই হলো সুন্নিয়াতের বিজয়, ঠিক কিনা বে ঠিক? আমি এই সিলেটের জমিন থেকে, এই আউশকান্দির জমিন থেকে জানিয়ে দিতে চাই, আগামীর বাংলাদেশ সুন্নিয়াতের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ মিলাদ নবী পালন হবে, কোনো বাধা সুন্নিরা মানবে না, মানবে না, ঠিক কিনা বেঠি? আমার জন্য খাস করে দোয়া করবেন। আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমার সাংবাদিক আজাদ ভাই, শুধু আজাদ ভাইয়ের ভালোবাসার টানে চলে আসছি, অনেক মহাব্বত করি। যেদিন সুন্নি হয়েছি।